আর সেই নবীর উম্মতের হাতে কিসের গন্ধ? বিড়ি খায় কোথায়? আচ্ছা আপনারা বলেন, শয়তান কি টয়লেটে খায়? কি দুরবস্থা, আর কি সুখে টানে, মনে হয় ও বেহেশতে আছে। বাহিরে মানুষের পাবলিক টয়লেট, মানুষের ভিড়, এ ভিতরে বসে বসে বিড়ি খায়। গত কোথায় জানি কয়েকদিন আগে মানুষ একটা পাম্পে, আমি বসে আছি আমার গাড়িতে, তো লোকেরা কয় এই আমার তো অবস্থা খারাপ, লোক আছে নাকি? নক করছে, দেখে যে নিচে দিয়া ধোয়া বের। বের হওয়ার পরে কইল যে ভাই আপনারা তো শয়তানে কদম বসি করবে, কারণ শয়তান তো এত বাজে জায়গায় জিনিস খায় না। সুগন্ধি আসে কোত্থেকে? জান্নাত থেকে আসে সুগন্ধ, দুর্গন্ধ কোত্থেকে? জাহান্নাম থেকে। মসজিদগুলোতে সুগন্ধি থাকে।